টুকরা ভাইরা, ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই আমি Bangladesh যেতে চাই, আমাকে Bangladesh আপনি পাঠান, আমার আকামা স্পেয়ার, আমার হুরুফ লাগানো, ভাই আমি Bangladesh যেতে বলে কান্নাকাটি করেন। তো তাদের জন্য আজকের ভিডিওটা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার probashi journal page থেকে। সো গাইস, আজকে আমরা কথা বলবো আমাদের অবৈধ প্রবাসীদেরকে নিয়ে। আমি ইতিমধ্যে আগামী উনত্রিশ তারিখে আরো পাঁচজনের ফ্লাইট দিতে সক্ষম হয়েছি। আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন এবং যারা আমাকে বিশ্বস্ততার সাথে কাজ দিয়েছেন আপনাদের বিশ্বাসটা আমি রাখতে সক্ষম হয়েছি এবং আপনাদেরকে Bangladesh পাঠিয়ে দেওয়ার মতো তৌফিক হয়েছে, তার জন্য আমি আল্লাহ তাআলার কাছে চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। এবার কোথায় আসুন যে আমরা যারা অবৈধ আছি, অনেকদিন ধরে স্বদেশে ফিরতে পারছি না, মাতৃভূমিতে যাব, মায়ের কোলে যাব, প্রাণের সন্তানের কাছে ছুটে যাব যাব প্রিয়তমাকে দেখব, কিন্তু দেখতে পারছি না। সেই আফসোসটা অনেকদিন ধরে রয়ে গিয়েছে, প্রায় পাঁচ বছর, ছয় বছর, তিন বছর, দুই বছর কত চেষ্টা চালাচ্ছি, কোনোভাবে আমরা যেতে পারছি না। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। এবার কোথায় আসুন, আমি কোন সমস্ত মানুষকে Bangladesh পাঠাতে সক্ষম হয়ে থাকি যারা অবৈধ, আকামা স্পেয়ার, আকামা হুরুফ লাগানো, কোনো ধরনের মামলা নেই, আপনার আকামার মধ্যে শুধু হুরুফ রয়েছে কিংবা স্পেয়ার ডেট চলে গিয়েছে, তো তাদেরকে আমরা পাঠাতে সক্ষম হয়ে থাকি। তাই যারা অবৈধ রয়েছেন, Bangladesh যেতে চান, এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, যদি আপনার আকামাটা এক্সপায়ার হয় তাহলে আপনার সময় লাগতে পারে এক মাস, যদি আপনার হুরুফ হয় তাহলে আপনার লাগবে সর্বোচ্চ তিন দিন। তিন দিনের ভিতরে আপনাকে আমরা আউটপাস দিয়ে Bangladesh দিতে পারবো। আরেকটি কথা মনে রাখবেন, তাদের আকামার মধ্যে হুরুফ লাগানো রয়েছে, আউটপাস দিয়ে Bangladesh যেতে যাবেন, তারা কিন্তু আবারও সৌদি আরবের মধ্যে প্রবেশ করতে পারবেন না। তবে হ্যাঁ, যদি আপনি প্রবেশ করতে হয় তাহলে হুরুফের যে আলাদা খরচ রয়েছে তার জন্য আপনি এটা বহন করতে হবে। হুরুফ যাদের রয়েছে যদি আবারও ফিরতে চান, হুরুফ যাদের রয়েছে যদি আপনি Bangladesh থেকে আবার ফিরতে চান সৌদি আরবের মধ্যে, তাহলে আপনার জন্য আলাদা আরও অ্যামাউন্ট তৈরি হতে পারে। তাই ভেবে চিন্তা করে আপনারা আমাদেরকে কাজ দিবেন। যাদের হুরুফ রয়েছে তারা Bangladesh থেকে যদি আসতে চান অনেক টাকা খরচ যাবে, আর যারা যেতে চান হুরুফের মাধ্যমে আর Bangladesh সৌদি আরবের মধ্যে ফিরতে চান না, তাদের অল্প টাকায় হয়ে যাবে। এবার এবার কথা আসুন স্পেয়ার আকামা। স্পেয়ার আকামা সর্বোচ্চ এক মাস সময় লাগে। এক মাসের ভিতরে আপনাকে আউটপাস দিয়ে Bangladesh পাঠাতে আমরা আমরা সক্ষম হব। তাই যারা এ ধরনের ভুক্তভোগী রয়েছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নির্দ্বিধায় বিশ্বস্ততায় কাজ দিবেন। Bangladesh পাঠানোর দায়িত্বটা হচ্ছে আমাদের। তাহলে দেরি কেন, আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন, নয়তো আমাদের নাম্বার সাথে যোগাযোগ করুন। আমাদের সার্ভিসম্যান রয়েছেন, আপনাদের ফোন বা আপনাদের মেসেজগুলো তারা রিপ্লাই দিবেন। সো গাইস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা সর্বদেশে দেবেন প্রবাসীদের স্বার্থে।